রসূল উল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন ইন আফজলাল আয়াম ইন দাল্লাহী তাবা রাখা ওয়াতা আলা আইয়াম উল আশার আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল জিলহজ মাসের প্রথম দশ দিন তাহলে কি পাইলাম দেখেন তো সবচেয়ে সম্মানিত মাস কয়টা এ চারটার মাঝে সবচেয়ে সম্মানিত কোনটা জিলহজের প্রথম 10 রাত মর্যাদাপূর্ণ প্রথম 10 দিন মর্যাদাপূর্ণ আল্লাহ এই মর্যাদাপূর্ণ রাত দিনগুলা ইবাদতে কাটানোর তৌফিক দান করেন আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হাদিস ইরশাদ করেন আবু দাউদ শরীফের 2438 নম্বর হাদিস সহিহ বুখারীর 969 নম্বর হাদিস তিরমিজির 757 নম্বর হাদিস

এই দশ দিনের নেক আমল এত গুরুত্বপূর্ণ এই দশ দিনের নেক আমলের চাইতে অধিক প্রিয় আর কোন আল্লাহর কাছে নাই এই দশ দিনের করা এত প্রিয় তো এই দশ দিনের অনেক মর্যাদা তো এক সাহাবা সাহাবাহামের মধ্য থেকে কয়েকজন সাহাবা বললেন জিহাদু ইয়া রসুল্লা হুজুর জিহাদু কি এটার চেয়ে মর্যাদাপূর্ণ না

সমস্ত টাকা পয়সা জানমাল সব খরচ করে ফেলছে জিহাদের ময়দানে কিছুই নিয়ে আসতে পারে নাই শুধু খরচ করছে আর দিছে এই মুজাহিদের চেয়ে আবার এটা দামি না হ্যাঁ আবার এটার চেয়ে আরো বেশি দামি যে মুজাহিদ মাল নিয়ে গেছে সব শেষ করছে কিছুই আনতে পারে নাই রসুল বলেন সে আবার দামি হ্যাঁ জিহাদের চেয়ে এই আবাদত দামি নবী বলেন আবার হ্যাঁ মনে রাখবা জিহাদের ময়দানে ওই মুজাহিদ যে যান মাল নিয়ে গেছে যাওয়ার পর কিছু নিয়ে আসতে পারে নাই সে কিন্তু আবার এদের চেয়ে যারা এই আমল গুলা করবে এদের চেয়েও দামি সিলহজের প্রথম দশ দিন অন্যান্য এবাদত তো বাড়ায়া করবেন এর মধ্যে তিনটা এবাদত করার চেষ্টা করব যখন হাঁটবো চলবো তখন বলেন আমার সাথে লা ইলাকা ইল্লাল্লাহ পড়েন তো আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুসনাদ আহমদ হাদিসের গিতাব 5446 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আছিরু ফিহিন্নাহ মিনাত তাহলিলি বিতকবিরি ওয়াতহমিদি তোমরা জিলহজের এই 10 দিন রাতে বেশি বেশি লা ইলাহ ইল্লাল্লাহ পাঠ করবা আল্লাহ আকবার পাঠ করবে আর আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়বা জিলহজ মাসের এই দশ দিনের মধ্যে একটা হবে নয় জিলহজ বলেন একটা হবে কি নয় নয় জিলহজ এই জিলহজে আরাফা আমরা সিয়াম পালন করার চেষ্টা করব এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো জিলহজের প্রথম থেকে টানা নয়টা রোজা রাখা নয়টা রোজা রাখা জিলহজের এক তারিখ থেকে টানা নয়টা রোজা রাখা

রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম জিলহজের প্রথম নয়টা রোজা রাখতেন মিনকুল্লি শাহ আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন তেরো চোদ্দ পনেরোমা আসুর মহররমের দশ তারিখের রোজাটা রাখতেন ওয়া ওয়াল ওয়ালখামিজ সোমবার আর বৃহস্পতিবারের রোজা রাখতেন যাই হোক হাদিসে আমাদের উদ্দেশ্য হলো নয়টা রোজা রাখা আম্মাজান আয়সা সিদ্দিক আর আল্লাহ তালা আনহা বলেন নবীজি জিলহজের প্রথম নয়টা রোজা রাখতেন নবীজি আশুরার রোজা রাখতেন নবীজি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন নবীজি সোমবারের রোজা রাখতেন বৃহস্পতিবার রোজা রাখতেন আমরা চেষ্টা করব সবাই চেষ্টা করব যে এই সুন্নাগুলা আমরা যেন সবাই আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করে যারা কোরবানি দিবেন তাদের জন্য বিশেষ কিছু কাজ যদি পারেন কোরবানি দেওয়ার নিয়ত অলরেডি করে ফেলেছেন যারা এই বছর দিবেন ইনশাল কবুল করেন যারা কোরবানি দিবেন তারা জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল নখগুলা কেটে ফেলবেন জিলহজ মাস শুরু হবে আর এগুলাতে হাত দিবেন না মানে খুব গুরুত্বপূর্ণ এবাদত যদি পারেন আর কি করবেন মুসলিম শরীফের উনিশশো নম্বর হাদিস মোবাইলে অনেকে হাদিসের অ্যাপস চালান পকেটে মোবাইল রাখেন তো আপনারা আবার মোবাইলে মাঝে মাঝে দেখেন এই হাদিসটা মিলেনি ঠিক না এখন আমি যেই বর্ণনাটা বললাম উনিশশো সাতাত্তর এটা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর এটা ওয়ার্ল্ডে ফলো করা হয় এই নাম্বারটা বাকি আপনারা পকেটে যারা মোবাইল রাখেন সেখানে হাদিস নাম্বারটা হবে পাঁচ হাজার তেরো নম্বর হাদিস দেখেন এটাই মিল ভেট রসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন ইদা ওয়াইতুম হিলাল আজিল হেজ্জা তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা ওয়া আরাদা احدকুম আইয়ু দাহিহা আর তোমাদের কেউ যখন কুরবানির ইচ্ছা করবে ফালইয়ুমসিক আন শারিহি ওয়াসফারিহি সে যেন চুল কাটা এবং নখ কাটা থেকে বিরত থাকেন মনে থাকবেনি চুল কাটা আর নখ কাটা থেকে বিরত থাকেন দেখেন আমরা যুক্তি খুঁজব সব জায়গায় হুজুর এটার কি ফায়দা চুল কাটব না নখ কাটব না নয় দিন আমার রসুল বলছে বাস এটাই ফায়দা এত যুক্তি হুজার কি দরকার রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন চুল কাটা নুক কাটা থেকে তোমরা বিরত থাকবা ইনশাল্লাহ আমরা আমল করব এবার আসি নয় জিল হজ ইয়াউম আরাফা ইয়াউম আরাফা আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিল হস বলেন আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য নয় জিল হস ইবনুল মঞ্জির এবনে তাইমিয়া বিন বাস এবনে ওসাইমিন রহিমাহ সবাই এই ব্যাপারে একমত ইয়াউম আরাফা দ্বারা উদ্দেশ্য নয় জিল হস

আবদুল্লা ইবনে আব্বাস আরাফার দিন দিনের নামাজের পর থেকে আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর এ তার শ্রিক শুরু করতেন তো এই যে আপনার আবদুল্লাহ ইবনে আব্বাস তাকবির এ বলতেন কবে আরাফার দিন এটা বইলা তিনি শেষ করতেন তেরো তারিখ আসরের নামাজের পর এখন বলেন জিলহজের তেরোই জিলহজ বলেন সবাই তেরোই বলেন তো সবাই তেরোই তো তেরোই জিলহজ যদি শেষ করেন আর শুরু করেন যদি আরাফার দিনে তো আরাফার দিন কয়ে জিল হবে কারণ তাকবীরে তাশরিক শুরু করতে হয় কয় জিল হজ ফজর থেকে নয় জিল হজ বলেন কয় তারিখ ফজর থেকে এখন কেউ যদি বলেন হুজুর আমি ইয়াউমে আরাফা থেকে শুরু করব মানে আরাফার দিন থেকে তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে আট তারিখ কয় তারিখ এখন আট তারিখে যদি শুরু করেন তা আপনার তো চাকবিরে তার্শিক হয়ে যাবে আপনার আরো পাঁচ অক্ট বারার নামাজ এমনি কয়েক তো হয় চার পাঁচে বিশ আর তিন কত হয় পেশুক্ত নয় দশ এগারো বারো এই চার দিনে চার পাঁচা বিশ চার পাঁচা বিশ তেরো তারিখ ফজর জোহর আসর তো বিশে আর তিনে কত হয় এখন যদি তেসুক্ত নামাজে আপনি তাকবিরে তার শিখ পড়বেন এখন যদি আপনি ইয়ামা আরাফা থেকে শুরু করেন মানে আটই জিল থেকে শুরু করেন তো আরো পাঁচ লিগত কত হয় আটাই কিন্তু আটাই তো যা না আবার আরেকটা আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায় বলেন আমি ইয়াউমে আরাফা এটাই মানি তাহলে পরের দিন আমাদের দেশে হয় নয় জিল তাদের দেশে হয় দশই জিল তো পরের দিন কোরবানি করেন এই মনে রাখবেন এটা একটা মীমাংসিত কথা আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয়জিল হস বলেন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয়জিল হস হ্যাঁ নয়জিল হস উদ্দেশ্য অসংখ্য গণিত হাদিস আপনি আক্কিস করলে এটাই বোঝা যায় যে নয়জিল হস এটাই উদ্দেশ্য ইয়াউম আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা একটা নাম যে আরাফার দিন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয়জিল হস এটাই একটা বিমাংশিত masala আল্লাহ ঝগড়া মুক্ত আমল করার তৌফিক দান করুন আমিন ঝগড়া থেকে বাঁচার উপায় কি হে হুজুর আমি ঝগড়া করব না তো কি করবেন আমি ঝগড়াও যেন না করতে হয় আর কেউ যেন আমার এটা জিজ্ঞাসা করলো আমি বলতে পারি যদি আমার কেউ জিগায় তুমি কি নয় হজ রোজা রাখছো না আরাফার দিন আমি কি করবো হুজুর আপনি সবগুলা রাখবেন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না তখন যদি আপনার কেউ জিগায় আপনি কবে রাখছেন আপনি বলবেন আমি নয়টা রাখছি যদি বলে আরাফার দিন রাখছেন না নয় জিল হজ আপনি বলবেন সব রাখছি আবার বলবে আরাফার না নয় জিলস আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব আপনি কি জিজ্ঞাসা করতেছেন আরফার না নয় জিল্লস যদি মনে করেন না আমি ঝগড়া টগড়া করব না তো আপনি এটাই করবেন একদম নয়টা রাখবেন আর কোনো ঝামেলা থাকবে